জীবন মানেই শিক্ষা, তবে সেই শিক্ষাটা যদি আপনি নিতে পারেন। জীবনে আপনি যতবার হোঁচট খাবেন ততবারই কিন্তু উঠে দাঁড়ানোর অভিজ্ঞতা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে Mayer shongsar থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও গল্প নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই কেউ ভুলবেন না। আর আজকে যদি আমার চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, তাহলে এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর অবশ্যই পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। ভিডিওর শুরুতে আমি আমার বোনদের কাছে সরি চেয়ে নিচ্ছি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইদানিং সবার কমেন্টের রিপ্লাইগুলো আমি ঠিকঠাক মতো দিতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জীবন আমাদেরকে সব সময় শিক্ষা দিতে থাকে, তাই না? হয়তোবা আমরা কেউ শিক্ষাটা গ্রহণ করতে পারছি, কেউ পারছি না। কিন্তু একটা কথা জানেন তো, যখন আমরা বিপদে পড়ি তখনই কিন্তু বিপদ থেকে উদ্ধার হওয়ার রাস্তাগুলো বের করার চিন্তা করি। আজকে আমি একটা ছোট্ট বাচ্চার গল্প বলবো। ছেলেটির নাম আয়াত। সে তার বাবা মায়ের সাথে শহরে বসবাস করত। সে তার ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তিত ছিল। সে একজন সফল মানুষ হতে চেয়েছিল। এটা নিয়ে এই ছোট্ট মাথার ভিতরে অনেক বেশি চিন্তা ছিল।
এই করতে করতে দিন গেল। ওর ফাইনাল পরীক্ষার পর ছুটি দিল। ওর বাবা মায়ের সাথে ওর পছন্দের জায়গায় আসলো, সেটা হলো ওর দাদুর বাড়ি। আয়াতের খুব পছন্দের ছিল দাদুর বাড়ি। দাদু ওর বেশ পছন্দের একজন মানুষ। পরীক্ষা শেষ হওয়ার পর দাদুর বাড়িতে এসে সে মহা খুশি, কিন্তু ওই যে ভবিষ্যৎ নিয়ে একটা চিন্তা ওর মনের মধ্যে ভর করেছিল। দাদু দেখে বেশ বুঝতে পেরেছিল। দাদু ওকে জিজ্ঞেস করেছে, কি হয়েছে দাদা ভাই? আয়াত দাদুকে জড়িয়ে ধরে বলল, আমি একজন সফল মানুষ হতে চাই দাদু, কি করে হব? দাদু ভাই আর কিছু না বলে আয়াতকে নিয়ে একটা নার্সারিতে গেল। সেখানে গিয়ে সে দুটো চারা কিনল। সেম সাইজ সেম টাকা দিয়ে সেম গাছের চারা কিনল। আয়াত দাদুভাইকে জিজ্ঞেস করলো, এই গাছগুলো দিয়ে কি হবে দাদুভাই? দাদুভাই কিছু উত্তর না দিয়ে বলল, তোমার ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে, বুঝতে পেরেছ? কথাটা আয়াত ওইভাবে বুঝতে পারল না। একটু মুচকি হেসে বলল, ঠিক আছে দাদুভাই। আয়াতকে সাথে নিয়ে এসে একটা গাছ লাগালো বাড়ির সামনের মাঠে, আরেকটা গাছ লাগালো ঘরের ভিতরে। লাগিয়ে আয়াতকে জিজ্ঞেস করলো, বলো তো দাদু ভাই, কোন গাছটা বেশি ভালো থাকবে, বেশি ভালো হবে? আয়াত নির্দ্বিধায় উত্তর দিল, কেন দাদু ভাই, এটা তো খুব সহজ, ঘরের ভিতরে লাগানো গাছটি। আয়াতের কথা শুনে মুচকি হেসে দাদুভাই জিজ্ঞেস করলো, কেন তোমার এরকম মনে হলো? দাদুভাইয়ের কথায় আয়াত উত্তর দিল, কেন দাদুভাই, ওটা থাকবে ঘরের ভিতরে, কোনো ঝড় ঝাপটা কিচ্ছু সহ্য করতে হবে না। বাইরের গাছটাকে কড়া রোদে তুমি লাগিয়ে দিয়েছ, রোদের তাপ, ঝড়, বৃষ্টি সব কিছু সহ্য করতে হবে, তাহলে ওটা কি করে ভালো হবে বলো? আয়াতের কথার তখন দাদুভাই কোনো উত্তর দিল না। ছুটি কাটিয়ে আয়াত চলে গেল শহরে আবার। আচ্ছা, এবার ভিডিও রিলেটেড কিছু কথা বলি। ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই আমার বোনদের সাথে বলা হয়নি। আজকে লাউ ভাজি করেছি। এইভাবে কে কে লাউ ভাজি খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তেমন কিছুই না, হলুদ, মরিচ, লবণ, সাথে একটু ময়দা অ্যাড করেছি। চাইলে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, এতে করে কিন্তু একটা ক্রিস্পি ভাব আসে। ভাজিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কে কে লাউ ভাজি খেয়েছেন এইভাবে অবশ্যই আমাকে জানাবেন। সাথে আমি একটা মরিচ পুড়ে নিয়েছিলাম। মরিচ পোড়াটা খেতে আমার বেশ ভালো লাগে, যদিও আমার বাবা দুটো অনেক রাগ করে আমার সাথে মরিচ পোড়া খেলে।
ভালো লাগার তো একটা বিষয় থাকে, তাই না? অনেক সময় বাবাদের শাসন না আমার নিজের বাবার কথা মনে পড়ে যায়। আসলে এই শাসনগুলো বেশ ভালো, বেশ ভালোবাসার একটা শাসন। সবাই আমার বাবা দুটোর জন্য অনেক অনেক দোয়া করেন, আরও করবেন। মালিক যেন আমার বাবা দুটোর সহায় হয়। আচ্ছা যাই হোক, এবার চলে আসি আয়াতের কথায়। চার বছর পর আবার আয়াত তার দাদুর বাড়িতে গেল। ওখানে গিয়ে দাদুকে সেম প্রশ্নটা জিজ্ঞেস করলো, দাদু ভাই, আমি তো আমার জীবনের সাফল্য হওয়ার কৌশল জানতে চেয়েছিলাম তোমার কাছে, তুমি তো আমাকে কিছুই বললে না গতবার। দাদু বলল, হ্যাঁ আমার মনে আছে, চলো আগে আমরা তুমি যে লাগিয়েছিলে গাছগুলো সেগুলো দেখে আসি। ঘরের ভিতরের গাছটা প্রথমে দেখাতে নিয়ে গেল। ঘরের ভিতরের গাছটা বড় হয়েছে ঠিকই, কিন্তু খুব একটা বড় হয়নি। তারপর নিয়ে গেল বাহিরের গাছটা দেখাতে। ওই গাছটা বেশ বড় হয়েছে, ডালপালা অনেক ছড়িয়েছে, মানুষকেও ছায়া দিতে সে কাজে আসে ওই গাছটি। তখন দাদুভাই জিজ্ঞেস করলো, আচ্ছা আয়াত, বলো তো কোন গাছটি বেশি বড় হয়েছে? আয়াত বলল, বুঝতে পারলাম না দাদুভাই, এই বাইরের গাছটা এত বড় হলো কি করে? এই গাছটা তো অনেক বিপদের সম্মুখীন হয়েছে, তারপরে এই গাছটা এত বড় হয়েছে কিভাবে? তখন দাদুভাই বলল, হ্যাঁ বাহিরের গাছটি বেশি বড় হয়েছে, এটা অনেক ঝড় বৃষ্টি সহ্য করেছে, বাহিরে বড় হয়েছে, অনেক আঘাত সহ্য করেছে, আর বাহিরে থাকার কারণে এটা কিন্তু এটার শিকড়টা অনেক দূর পর্যন্ত ছড়াতে সক্ষম হয়েছে। বাহিরে থাকার কারণে অনেক ঝড় বৃষ্টি সহ্য করতে হয়েছে, এটার কারণে কিন্তু ও আরও বেশি শক্তিশালী হতে পেরেছে, নিজেকে শক্তিশালীভাবে তৈরি করতে পেরেছে। আয়াত, শোনো দাদু ভাই, এবার আমি তোমাকে যে কথাগুলো বলবো সে কথাগুলো কিন্তু তুমি সব সময় মনে রেখে চলবা। জীবনে চলতে গেলে তুমি যদি আরামের পথগুলোকে বেছে নাও, তাহলে কিন্তু তুমি সব সময় বড় হতে পারবা না, সকল বিষয়ে বড় হতে পারবা না। আর তুমি যত তুমি সমস্যার মধ্য দিয়ে নিজেকে তৈরি করার চেষ্টা করবা, পৃথিবীর বুকে তুমি ততটাই শক্তিশালী হতে পারবা। তুমি জীবনে যতটা পরিশ্রম করবে, যতটা সমস্যার সম্মুখীন হবে, নিজেকে তুমি ততটাই শক্তভাবে সুদৃঢ়ভাবে নিজেকে উপস্থাপন করতে পারবা। বুঝতে পেরেছ দাদু ভাই?
আয়াত কথাগুলো খুব মন দিয়ে শুনল এবং বুঝতে পারল যে ঘরের ভিতরে থেকে যে গাছটা হয়েছে ওই গাছটা খুবই দুর্বল। বাইরে ঝড় বৃষ্টির সম্মুখীন হয়ে যে গাছটা নিজেকে অটল করে ধরে রাখতে পেরেছে, ওই গাছটা একদম শক্তিশালী একটা গাছে পরিণত হয়েছে। আয়াত তার দাদুভাইকে বলল, আমিও নিজেকে ওইভাবেই তৈরি করব দাদুভাই, সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে সফল হবার চেষ্টা করব। কেমন লেগেছে আমার আজকের গল্পটি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।